জীবনে একা থাকার উপকারিতা নিয়ে বিখ্যাত কিছু উক্তিসমূহ। আমাদের সমস্ত দুঃখ আমাদের একা থাকার অক্ষমতা থেকেই আসে। একা একা পার করা প্রতিটা মুহূর্ত মানুষকে আরও শক্তিশালী ও সাহসী করে তোলে। নিজেকে ভালো করে জানার জন্য ও নিজেকে পর্যালোচনা করার জন্য একাকিত্বের প্রয়োজন আছে। আবহাওয়াটা ভীষণ সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর আমার একাকিত্বের সাথে বুক ভরা নিঃশ্বাস। একা থাকার মধ্যে একটা শান্তি আছে, না কাউকে পাওয়ার আশা, না কাউকে হারানোর ভয়। আমি দুঃখিত নই কারণ আমি একা। আমি আসলে আমার নিজের জগতে বেশ খুশি। আপনি যদি কখনো একা না হন তবে আপনি নিজেকে জানতে পারবেন না। নিঃসঙ্গতার প্রতিটি সময় নিজেকে আরও শক্ত ও সাহসী হতে সাহায্য করে। জীবনে দুনিয়াকে নয়, নিজেকে বদলাও। যখন তুমি নিজে বদলে যাবে তখন দুনিয়াও আপনি আপনিই বদলে যাবে। সেই কাজটাই করো যেটা তোমার সবচেয়ে বেশি পছন্দের। সে কি সম্পূর্ণই পরনির্ভরশীল? যে আমিটা স্বতন্ত্র তার তো কোনো ভাঙন নেই। জন্ম থেকে যে আমি আমার নিত্য সঙ্গী, ক্ষণিকের একাকিত্ব কাটিয়ে ওঠার অবলম্বন কি তার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ? জীবনে একাকিত্ব এসে সকল কিছু উপলব্ধি করার ক্ষমতাকে জাগ্রত করেছে। একাকিত্ব মানুষের আত্মার কারিগর। একা থাকার মধ্যে একটা শান্তি আছে, না আছে কাউকে পাওয়ার আশা, না আছে কাউকে হারানোর ভয়। কখনো কখনো আপনার একা থাকা প্রয়োজন, একাকী হওয়ার জন্য নয়, আপনার অবসর সময় নিজেই উপভোগ করার জন্য। একা থাকলেই বোঝা যায় কে আপনার সত্যিকারের বন্ধু। ভিড়ের মাঝেও একা, একাকিত্বের চরম শান্তি।